এই পিয়া, পিয়া, এই পিয়া,
কি হয়েছে?
দেখি তোমার হাতটা দেখি। হাত তো ঠিকই আছে, তাহলে রান্না এত খারাপ হয় কেন?
ও, আমার রান্না খারাপ হয়? ওঠো ওঠো, তোমাকে খেতে দেওয়াটাই আমার ভালো হয় না। কেন হয় না জানো?
কেন?
তোমাকে খেতে দিলে বদনামি ছাড়া আমি আর কোনোদিন কিচ্ছু পাইনি। মানুষ আমরা দেখেছি সব সময় মানুষের উচিত কথা বলে, তুমি উচিত কথা কখনো বলো নাই।
আমি খারাপটা কি বললাম? যেটা সত্যি দিতে বলছি।
ওয়াজ নসিহতে কি বলে শুনো নাই? খাবার যেটা পছন্দ হবে খেয়ে নিবেন, না খেতে পারলে উঠে যাবেন, দরকার হলে হোটেলে গিয়ে খাবেন, তাও বউয়ের বা স্ত্রীর বা ওয়াইফের কোনো বদনাম করবেন না। শোনো নাই তুমি?
শুনছি তো, তা এখন কি হয়েছে?
ও, গান্দারি বেরিয়ে গেছে না খাওয়াইতে খাওয়াইতে? এখন আজকে থেকে তোমার খাওয়া বন্ধ, তুমি বদনাম করতে পারবা না।
খারাপ হলে খারাপ বলবো না,
না, খারাপরে কখনো খারাপ বলতে পারবে না। সংসারে শান্তি চাও? শান্তি চাও তুমি?
শান্তির জন্য তো বলছি, রান্নাটা ভালো করে করতে পারো না।
আচ্ছা, তুমি আজকে থেকে রান্না করবা। ওঠো, দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি আজকে থেকে পায়ের উপর পা তুলে অর্ডার দিব। এই, আমি তোমাকে এখন অর্ডার দিচ্ছি। এখন কিচেন থেকে যা কিচেনে কাজ আছে, থালা প্লেট সব ধুয়ে আমার জন্য রান্না করে নিয়ে আসবে, স্পেশাল রান্না করে নিয়ে আসবে। যাও। আমার রান্না তো অনেক মজা, আমি তো সেই সব, কিন্তু ওর কাছে মজা নাই। আজকে থেকে ভালোভাবে রান্না করবা।
আরে আমার বুঝি উচিত কথা কইয়া আমি বিপদ ডেকে আনছি। এই 2025 সালটা আইসা আমার মনে হয় নসিবটা খারাপ হয়ে গেছে, খালি মাইর খাইতে হয়, খালি মাইর খাইতে হয়। আমার নসিব জানি কি আছে। 2025 সাল, 2025 সাল শুরু না হইতে পাঁচটা থেকে খালি মাইর খাইতাছি, বাঁশ খাইতাছি। এই বাঁশ যদি সারা বছর খাইতে হয় আমার কি দিলে হইব?
এই কাজ হইছে, তাড়াতাড়ি নাস্তা তৈরি করে নিয়ে আসো।
করতেছি করতেছি। শোনা, এই ডিমের খোসাটি কি করবো?
তোমার মাথা দিয়ে বসে থাকো।
কি কয়
মাথা দিছো তো?
দিছি শোনা।
আসতাছি তোমার আরেকটা বাঁশ দিতে।
কি বললে আমার বউ খুশি হইবো? আমি তো দিশ পাইতাছি না, কি কাজ থেকে কি কাজ করবো, কোন কাজ করলে আমার বউ মন খুশি করতে পারবো আমি বুঝতেছি না।
তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসো, থালা প্লেট যা আছে সব পরিষ্কার করো।
শোনা, কালো পাতিলাটা কি করবো?
তোমার মুখে দেও।
আমার মুখটা কালো হয়ে যাবে শোনা।
তুমি তো এমনি কালো, আর কালো হওয়ার কি আছে?
এই জীবনে কি আর বলো, নতুন বছরে কি শুরু হয়ে গেল। পিয়া, আমার একটা সত্য আছে, আজ থেকে আমি আর কোনো বদনাম করব না। আমার তাও দেখেছে, এই কাজের থেকে দেখেছে, আমাকে মাফ করে দাও।
মাপটা হবে না, করতে দিছি কর, জীবনে আর সাজাতেন মুক্তি পাবি না।
আমি তো বললাম আর তোমার নামে আর বদনাম করব না, আমার এই সত্যটা মাইনা নাও। যা রান্না করবা আমি তাই খাবো, যদি ঘাস লতা পাতা বন জঙ্গল সব রান্না করে আমারে খাবাও আমি সব খাবো, তারপরও আমি তোমার বদনাম করব না।
বদনাম করবি কি সাদে? চল, তোর গরু ঘরে নিয়ে গরুর খোল আর খের খাওয়াইতে হইব। চল, যদি মানুষ জীবনে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
শোনা শোনা, আমি কি এত অপরাধ করছি?
কি হয়েছে?
আমার বাইক করে তুমি গরুর খোঁজ বসে।
তুমি আমার জীবনে এসে আমার জীবনটা ধ্বংস করছো, এখন আমি তোমার জীবনটা ধ্বংস করে তেনা তেনা করে ফেলবো।
শোনা না, আমি বললাম তো আমার খোল বসি ঘাস এগুলা লতা পাতা খাওয়াইও না।
আমি আজকে 20টা বছর ধরে রান্না বান্না করছি, তুমি শুধু বদনাম আর বদনাম করতেছো। যেদিন তুমি বদনামি বন্ধ করবা সেদিন যে আমি বলবো না আমি যা রান্না করি, তুমি যেহেতু বলছো যে যা রান্না করো তাই খাবে, তাহলে তুমি আগে গরুর খ্যার খৈল ভুসি খেয়ে আসো, পরে আমি তোমার বাসায় যদি স্পেশাল নাও রান্না করি তোমার কাছে ভালো লাগবে।
বললাম তো তুমি যা রান্না করো তাই খামো, খোল বসি খাওয়াইও না।
চলো গরুর সঙ্গে রাখি যদি তোমার মানুষ করতে পারি তাহলে আমি জীবনে আমার শ্বশুর আর শাশুড়ির বলতে পারবো আমি সার্থক, আমি ছেলেদের মা, ওই হিসেবে আমাকে সম্মান করতে তো পারো।
শোনা, তারপর আমার গরু লাগে লাইকো না। আজকে তোমার খালি সম্মান আর সম্মান করবো, তোমার কোনো বদনাম করবো না, ঠিক আছে?
কিভাবে সম্মান করবে দেখি দেখাও তো।
এই তোমার পায়ে ধরবো, তোমার গলায় ধরবো, তোমার হাতে ধরবো, তোমার বুকে ধরবো, আমি যা বলবো তাই করবো।
একটু এগুলো কি সম্মান হইলো?
তাহলে কি করবো?
আমার সালাম দিতে, সালাম দিতে।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আমি সব করবো।
এই পাগল হয়ে গেছো তুমি, তোমার সত্যি গরুর সঙ্গে রাখতে হবে।
না শোনা, তোমার সবই যে করবো বললাম তো, তোমার রান্না বাড়া যা করবা, লতা পাতা যা রান্না করে দিবা আমি সব খাবো। আর হবে না।
আচ্ছা মানলাম, তাহলে করবা তো?
আমার ছেলেরা কই বাসা।
চলো।